হ্যাঁ, আমাদের কাছে কিস্তির গাড়িও আছে, ক্যাশের গাড়িও আছে, যার যেটা দেখে পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তাইলে আপনারা আপনার আপনাদের পার্সোনাল লোন করে নিতে পারবেন। আর এক্সিও এটা হচ্ছে লোনের, এটা আমরা লোনের সুবিধা দিব।
হ্যাঁ, ব্যাংক থেকে
সেটা কেমন, যেটা কিস্তি করা আছে এটা কিস্তিতে আমরা বিক্রি করব, যেটা ক্যাশ আছে এটা ক্যাশে বিক্রি করব।
পনেরো
আপনার যদি ক্যাশ না থাকে আপনি আপনার পার্সোনাল লোন করে নিতে পারবেন। হ্যাঁ, যেহেতু অ্যাডভান্স প্রিমিয়াম, এটা সব প্যাকেজ পাবেন।
পাওয়ার পনেরো,
Allion এটা থাকবে লোনের, এটা হচ্ছে Allion আঠারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে।
হ্যাঁ চব্বিশে
হ্যাঁ, এটার গাড়ির বয়স মাত্র দশ মাস।
Premio, হ্যাঁ দশ মডেলের দামে,
এরপরে থাকতেছে বারো Premio ব্ল্যাক কালার, দশের দামে দিব। সেটা কেমন, আপনার দশের গাড়ি কি নিউ শেপ, আঠারো নিউ শেপ, রেড ওয়াইন কালার, এটার লোনে লোনের আছে।
হ্যাঁ হ্যাঁ কিস্তি,
হ্যাঁ,
কিস্তিতে যারা গাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা ভিডিও, ঢাকা ছিয়াশি বাই এক কাকরাইল ফোর স্টার কার হাউসের পক্ষ থেকে, সাথে আছে Faruk vlogs. আর আজকে পাবেন কিস্তিতে এক্সিও, কিস্তিতে Allion, কিস্তিতে তেলের গাড়ি এক্স নোহা, হ্যাঁ কিস্তিতে হুন্ডা ভেজেল, কিস্তিতে কি গাড়ি লাগবে চাইলে আপনি নতুন গাড়ি কিস্তিতে এখান থেকে নতুন লোন করে নিতে পারবেন, রিকন্ডিশন গাড়ি মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে। ইনশাল্লাহ যে ধরনের গাড়ি নেন আজকে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আসেন ফোর স্টার কার হাউসে। আর আজকে প্রতিবারের মতো আমাদের এই ভিডিওতে হেল্প করবে ফোর স্টার কার হাউসের ম্যানেজার আরাফাত। চলুন প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। গাড়ি কেনার সময় এখনই ভিডিও মিস তো আপনার গাড়ি মিস।
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে। তো প্রিয় দর্শক, আজকে সুন্দর একটা ভিডিও শুরু করে দিলাম, যেখান থেকে কিস্তি এবং ক্যাশ দুই ধরনের গাড়ি পাবেন,
হ্যাঁ, আমাদের কাছে কিস্তির গাড়িও আছে, ক্যাশের গাড়িও আছে, যার যেটা দেখে পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবং চাইলে যে কোনো ধরনের রিকন্ডিশন গাড়ি মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে শুরু করবো আমরা এক্স নোয়া দিয়ে, তেলের গাড়ি।
এটা উনিশের মডেল, এটা লোনের সুবিধা পাবেন।
হ্যাঁ
এটা কিস্তি গেছে এগারোটা, বাকি আছে উনপঞ্চাশটা।
হ্যাঁ
ডাউন পেমেন্ট উনিশ লাখ পঞ্চাশ হাজার, তেলের গাড়ি, মডেল উনিশ, রেজিস্ট্রেশন চব্বিশ।
তেলের গাড়ি। হ্যাঁ, তারপরে এক্সিও,
এক্সিও এটা হচ্ছে মডেল দুই হাজার ষোলো, এটার আস্কিং প্রাইস আছে ষোলো লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ ক্যাশ টাকায়,
হ্যাঁ, বাইশ লাখ বাইশে রেজিস্ট্রেশন, মডেল ষোলো, মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, এটার আস্কিং প্রাইস থাকবে ষোলো লাখ পঞ্চাশ হাজার,
হ্যাঁ ষোলোর মডেল নিউ শেপ, হ্যাঁ হাইব্রিড এন্ড তেল, হ্যাঁ হাইব্রিড এন্ড তেল।
হাইব্রিড। হ্যাঁ,
তারপরে প্রিয়াস,
এটা পিয়াস, এটা মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন তেইশ, এটার দাম থাকবে হচ্ছে ক্যাশ টাকায় ছাব্বিশ লক্ষ নব্বই।
হ্যাঁ চাইলে লোন করে নিতে পারবেন,
চাইলে আপনারা আপনার আপনাদের পার্সোনাল লোন করে নিতে পারবেন।
হ্যাঁ ব্যাংক থেকে।
আর আর এক্সিও এটা হচ্ছে লোনের, এটা আমরা লোনের সুবিধা দিব।
তারপরে আরো একটা এক্সিও,
সেটা কেমন, পনেরো লাখ পঞ্চাশ আমাদের ডাউন পেমেন্ট দিবেন, বাকিটা কিস্তি। যেটা কিস্তি করা আছে এটা কিস্তিতে আমরা বিক্রি করব, যেটা ক্যাশ আছে এটা ক্যাশে বিক্রি করব। আপনার যদি ক্যাশ না থাকে আপনি আপনার পার্সোনাল লোন করে নিতে পারবেন।
পনেরো মডেলের গাড়ি, তেলের গাড়ি,
পনেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজিতে কোনো কনভারসেশন করা নাই এবং লোনের সুবিধা আছে।
তেলের গাড়ি, হ্যাঁ লোনের সুবিধা আছে,
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট পনেরো লাখ পঞ্চাশ, বাকিটা কিস্তিতে।
বাকিটা কিস্তিতে।
কিস্তি গেছে সাঁইত্রিশটা, বাকি আছে তেইশটা।
তেইশটা
হ্যাঁ, পঁচিশ হাজার নয়শো করে কিস্তি।
কিস্তি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে হ্যারিয়ার, তেলের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম,
হ্যারিয়ার, হ্যারিয়ার তেলের গাড়ি, advance premium version, full loaded। এটার মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার একুশ, একুশ একুশে রেজিস্ট্রেশন, একুশ serial।
একুশ সিরিয়াল, J B L seat memory, ব্যাকডালা পাওয়ার,
হ্যাঁ, যেহেতু অ্যাডভান্স প্রিমিয়াম এটা সব প্যাকেজ পাবেন। এটার আমরা দাম রাখছি হচ্ছে আটচল্লিশ লাখ।
আটচল্লিশ লাখ।
হ্যাঁ,
আসলে তো কিছু কমবে,
আসতে পারে, এটা অতটা কমবে না, এটা অলমোস্ট ফিক্সড প্রাইস, তারপরে যতটুকু কম করা যায় ইনশাল্লাহ করে দিব।
সম্মানী বাবদ আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে ছোট্ট একটা গাড়ি আছে ছোট ফ্যামিলির জন্য, Toyota বিবি,
Toyota বিবি, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দশ, এটা সম্পূর্ণ তেলের গাড়ি, এটা Toyota র, এটার দাম থাকবে দশ লক্ষ সত্তর হাজার, দশ লাখ সত্তর সত্তর।
তেলের গাড়ি, দশ লাখ পঁচাত্তর সত্তর, Allion লোনের,
হ্যাঁ, Allion এটা থাকবে লোনের, এটা হচ্ছে Allion আঠারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশে।
হ্যাঁ চব্বিশে,
হ্যাঁ, এটার গাড়ির বয়স মাত্র দশ মাস, কিস্তি গেছে দশটা, বাকি আছে পঞ্চাশটা।
হ্যাঁ
এটার কিস্তি ছেচল্লিশ হাজার টাকা করে, ছেচল্লিশ হাজার টাকা করে কিস্তি, আর আমাদের ডাউন পেমেন্ট উনিশ লাখ আশি।
ছেচল্লিশ হাজার, উনিশ লাখ আশি, উনিশ লাখ আশি হাজার টাকায় পাচ্ছেন আঠারো মডেলের Allion ফুল গ্রেডের গাড়ি।
হ্যাঁ,
তারপরে Premio
এরপরে থাকতেছে বারো Premio ব্ল্যাক কালার, দশের দামে দিব, সেটা কেমন?
দশ মডেলের দামে
আপনার দশের গাড়ি কিনতে গেলেও গাড়ির দাম আছে তেইশ সাড়ে তেইশ, আমরা এটা বারোর মডেল পনেরো রেজিস্ট্রেশন, এটা আস্কিং রাখছি তেইশ লক্ষ নব্বই হাজার।
তেইশ সাড়ে তেইশ লাখ লাগে। হ্যাঁ, ফুল গ্রেডের গাড়ি, পঁচিশ স্টার।
হ্যাঁ, যাদের যাদের লাগবে আমাদের দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
হ্যাঁ, হোন্ডা গ্রেস নিউ শেপ,
এরপরে থাকবে হুন্ডা গ্রেস নিউ শেপ, আঠারো নিউ শেপ, রেড ওয়াইন কালার, এটার লোনে লোনের আছে।
হ্যাঁ হ্যাঁ কিস্তি
হ্যাঁ, এটার ডাউন পেমেন্ট হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ পঞ্চাশ ডাউন পেমেন্ট দিলে গাড়ি আপনি নিতে পারবেন।
ষোলো লাখ পঞ্চাশ
শুধু একটা শর্ত আছে, শর্তটা কি, এটার ব্যাংকে কিছু টাকা আছে, সেটা আপনাকে প্রতি মাসে মাসে ক্লিয়ার করতে হবে।
কিস্তিতে।
হ্যাঁ, এটার কিস্তি গেছে আঠারোটা, বিয়াল্লিশটা দিবেন আপনি, পাঁচচল্লিশ হাজার টাকা করে কিস্তি।
হ্যাঁ, আর এখন এখন দেওয়া লাগবে ষোলো লাখ পঞ্চাশ।
এখন দেয়া লাগবে নগদ আমাদের ষোলো লাখ পঞ্চাশ।
হ্যাঁ, নিশান এক্সট্রেল জিপ ষোলোর মডেলের গাড়ি, পাল কালার,
ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশে, এটা হাইব্রিড নিশান এক্সট্রেইল, এটার দাম থাকবে একুশ লক্ষ, সরি সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার, সাতাশ লাখ পঞ্চাশ,
সাতাশ লাখ পঞ্চাশ, পাল কালার ষোলো মডেলের গাড়ি।
একুশে রেজিস্ট্রেশন, সাতাশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ ষোলো মডেলের গাড়ি। তারপরে সতেরো,
একটা থাকবে সতেরোর, এটা গ্রে কালার, এটা সানরুফ সহ পাবেন, এটাও ক্যাশ টাকার গাড়ি, হাইব্রিড, এটা ফুল লোড, এটা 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 পাবেন হচ্ছে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার সানরুফ সহ।
হ্যাঁ সতেরো, হ্যাঁ ফুল লোড, সানরুফ সহ সতেরো নিউ শেপ তিরিশ লাখ পঞ্চাশ। তারপরে Axio golden
Axio golden base colour, এটা পাবেন হচ্ছে মডেল তেরো, রেজিস্ট্রেশন সতেরো,
এলইডি প্রজেকশন হেডলাইট
এটা এক্স লিমিটেড, ভিতরে উডেন পাবেন, এটার দাম থাকবে ষোলো লাখ সত্তর, ষোলো লাখ সত্তর Asking price.
ষোলো লাখ সত্তর আস্কিন প্রাইস। তারপরে
এটা থাকবে Toyota হাইলাক্স, যাদের ক্যারিবয় প্রয়োজন অনেকেই আছে।
Toyota হাইলাক্স ক্যারিবয়
হ্যাঁ, এটা হাইলাক্স ক্যারিবয়, এটা অনেকেই চাহিদা সম্পন্ন গাড়ি, অনেকেই চাই। তো এটা দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা ডিজেল ড্রাইভ। এটা যারা চান এটা তাদের জন্য এটা দিতে পারবো পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা আমাদের আস্কিং, পঁচিশ লাখ নব্বই।
পঁচিশ লাখ নব্বই।
আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন, একটু কমাই দিব।
হ্যাঁ, হ্যারিয়ার প্রিমিয়াম প্যাকেজ
আরেকটা থাকবে হ্যারিয়ার, এটা প্রিমিয়াম প্যাকেজ, এটা মডেল ইয়ার দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো,
ষোলো, হ্যারিয়ার তেলের গাড়ি, সিট পাওয়ার
তেলের গাড়ি, সিট একটা পাওয়ার পাবেন, যেহেতু প্রিমিয়াম প্যাকেজ সানরুফ পাবেন না, জেবিএলও পাবেন না, থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, প্রিমিয়াম প্যাকেজে যা থাকে আর কি। এটার আস্কিং আছে আটত্রিশ লাখ টাকা, আটত্রিশ লাখ টাকা।
আটত্রিশ লাখ ইনশাল্লাহ। তো আমরা এতক্ষণ যে গাড়িগুলো দেখাইলাম ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি মানসম্মত। কোথায় আসতে হবে ঠিকানাটা একবার বলুন।
ঠিকানাটা হচ্ছে ছিয়াশি বাই এক কাকরাইল, গাছমনিচাকা হোটেল আর হুইলস লিটল ফ্লাওয়ার স্কুলের মাঝখানে একটাই শোরুম আছে, ফোর স্টার কার হাউস। এরপরেও যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সঠিক ঠিকানায় আসতে পারবেন, গাড়িগুলো দেখতে পারবেন। আর যার যেটা পছন্দ হবে আপনি নগদ টাকা দিবেন, নগদ গাড়ি বের করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পেজটা বেশি করে ফলো দিয়ে রাখেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।